আসার জন্য। আমি তো মাহফিলে আসছিলাম, মনে আছে আপনারা? মাহফিলে আসছি। আজকে নির্বাচন যেহেতু গতকালকে মার্কা পেয়েছি, এই কারণে আপনাদের মার্কাটাও তো জানাই দেওয়ার দরকার। প্রার্থী না দেখলে ভোট দিব কেমন হয়েছে? প্রার্থী নিজে সরাসরি এলাম। আজকে আপনারা জানেন ঐতিহ্যবাহী কিং বাজার, আমি যেটা দেখলাম আপনার দাবি রাস্তা করেন, আমারও তো এই দাবি রাস্তা করেন। আমার কি দাবি? আমি তো এখন জনপ্রতিনিধি না, কিন্তু যারা দীর্ঘদিন জনপ্রতিনিধি ছিল তাদের উচিত ছিল এই রাস্তাটি করা, কিন্তু কেন হয় নাই জানি না, হয়তো তারা তুলেই উঠতে পারছে না আর কি। ভবিষ্যতে হইলে আমার মনে করে দিব নাকি, ভবিষ্যতে আমারে বানান। আমি একবার আমি প্রতিশ্রুতি দেই না, আমি কয়েকটা রাস্তার কথা এখানে বলবো। আমি এই উপজেলায় ঘুরতে গিয়ে আর কয়েকটা রাস্তা দেখছি,
ইনশাআল্লাহ বলি আমরা সবাই।
কয়েকটা রাস্তা দেখছি, এর মধ্যে জগৎপুরের দুইটা রাস্তা, তারপরে আপনার বাগুর বাড়িতে বারেশ্বর, বারেশ্বর বাগুর বাড়ির এই সাইডে দুইটা রাস্তা, খুবই খারাপ অবস্থা। এবং আজকে এই আপনারা এই কিং বাজারের এই রাস্তাটা ওই তো ওই দিনও আইছি, ওটা দিয়ে আইছি তাড়াতাড়ি করে, গাড়ি নিয়ে আসি নাই। তো এই রাস্তাটাও দেখলাম অনেক খারাপ। এটা তো আমারও প্রাণের দাবি। আপনারা কষ্ট, জনপ্রতিনিধিটার কাজ কি? জনগণের সেবা করা। আর আমি জনপ্রতিনিধি হইতে চাই কেন? জনগণের সেবা করার জন্য। আমার উচিত অগ্রাধিকার ভিত্তিতে প্রায়োরিটি দেওয়া, যে এইসব জায়গায় আগে রাস্তা দরকার, এইসব জায়গায় রাস্তা কইরা অন্যদিকে রাস্তা করা উচিত। এমনও জায়গায় রাস্তা আছে এনে মনে করেন যে গরুও যায় না, তো রাস্তা কি ফাঁকা হয়ে গেছে। আর এন দেখলাম এই কয়েকটা দোকানে প্রায় দুই আড়াইশো লোক বসে রয়েছে, বসে রয়েছে না? এই দুই আড়াইশো লোক, এনে ভোটার মনে হয় মানুষ কত, আটশো ভোটার। আমরা আবার নদী বাড়িতে হয় করে গেছেন একটা বেজাল্লা জায়গা নাকি? জায়গাটা ভালো, আপনারা বেজাল আছেন। যদি ব্রিজ হয়ে দেখি আবার এন ঘুরতে হইব মানুষ, এটা যদি ব্রিজটা মানুষ কিটা কিংবা তোরা ঘুরতে হইবে, এই সময় আইব কিন্তু হয়তো আপনারা মুরব্বীরা অনেক একটু কষ্ট হইতেছে।
আমরা রাতে না হয়ে আমরা ব্রিজের দরকার, আমরা বেশি চাই।
ব্রিজটা গোমতী নদীর উপরে ব্রিজ, এটা এটা হচ্ছে একটা বড় প্রকল্প, এটা একটা বড় তদবিরের বিষয়।
ব্রিজ হলে আছে হইব।
আমাদের স্থানীয় সরকার মন্ত্রী বাড়ি কো
কুমিল্লা
কুমিল্লা, লাকসাম মনোহরগঞ্জ।
তাজুল ইসলাম।
ওনারা যদি বালা করে তদবির করণ যাইতো এতদিনে কি ব্রিজ তাই? এই সরকার অনেক বড় বড় উন্নয়ন করছে, তাহলে এই ব্রিজটা তো থাকার কথা না। তো যথাযথভাবে হয়তো তদবির হয় নাই, চেষ্টাটা হয়তো করছে, আরো ভালো করে করার দরকার ছিল।
আবার মানব ভাবে সামনে
তো আমি আপনাদেরকে বলি, আমার তো আমি এনে প্রতিশ্রুতি দিয়ে গেলাম এটা কইরা দেবো, তাইলে কিন্তু আমি করলাম না, পরে আমার আপনার কাছে আর কথার জবান থাকবো নি।
না না।
আমি আপনাদের হইয়া আমি যদি নির্বাচিত হই এটা করতাম পারি না, আমি রাস্তার পথে করবো ইনশাআল্লাহ।
আর দ্বিতীয় দ্বিতীয়টা হয়েছে ব্রিজ। ব্রিজের জন্য সর্বোচ্চ টাকা চান আমি নিজে, আপনার হাতে টাকা লাগবে না, আমার নিজের খরচ করে আমি এই ব্রিজের বিষয়ে তদবির করে এই কথাটা আপনারা কয়ে গেলাম। আর কইরা লাইতাম পারি তাহলে তো আর রান্না বাজার দিয়ে আমরা তো ইন্দে দৌড় দিয়ে ক্যান্টনমেন্টে গেতাম না, পারবো পারবো না। ময়নামতি ময়নামতি তারা আমরা এদিকে না এলো আমরা তো যাইতাম ওইদিকে। এই রাস্তাটা দরকার ছিল, এটা একটা উপজেলা কানেক্টিং রোড হয়ে যেত, বুড়িচং যাইতে সহজ হইতো না ওই এলাকার মানুষের। আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস, আমি এই চেষ্টাটা করবো। হয়তো ওনারা চেষ্টা করছেন, পারে নাই, আমি চেষ্টা করে যদি পারি তাহলে তো ইনশাল্লাহ আপনারা খুশি হবেন না। আমি তো নতুন মানুষ, একবার আসছি আপনাদের কাছে, আর যারা আমার সাথে প্রার্থী হয়েছেন সবাই যোগ্য আমি মনে করি, সবাই জনপ্রতিনিধি ছিলেন এবং আছে। আচ্ছা, তিনজন আমার লগে যারা প্রার্থী জানেননি, তিনজন যে জনপ্রতিনিধি ছিল,
জানি জানি
একজন উপজেলা চেয়ারম্যান রানিং, আরেকজন জেলা পরিষদের সদস্য ছিল, আরেকজন সাবেক ভাইস চেয়ারম্যান ছিল। তিনজন লোকেই যোগ্য লোক, ভালো লোক, আমি তাদেরকে সম্মান করি। তো একবার আমারে সুযোগ দিলে তারা কোনো কম নেই, তারা তো হইছে কেউ রে কইব সাবেক কইব, আমার একবার একটা বল্টু লাগাই দিলে আমি আপনাদের খাতে মইয়া, আপনাদের খাতে মইয়া সেবা করার একটা সুযোগ দেয়। আপনি যে সেবাগুলো চাইতেছেন আমারে দিয়ে দেন না, আমি পারিনি। একবার ট্রাই করানোর দরকার আছে? একবার আপনারা চেষ্টা করেন, আমি আপনাদের মনের আবেগটা আমি বুঝি। আপনারা যে কি চাইতেছেন এই রাস্তা রইলে আপনারা কোনো মসজিদে দোয়া করাইবেন আমার লেগে, করাইবেন না আমার বিশ্বাস। কারণ আপনাদের রাস্তাঘাটের জন্য অনেক সময় যোগাযোগ ব্যবস্থার জন্য দেখবেন ভালো ভালো বিয়ে হয়ে গেছে, কেন যাই না কার এই রাস্তা না, এই মেয়ে এখন তারা যে লাভ কি? আপনি কিন্তু হ্যাঁ
আমার বিয়ে করা মানুষ, আমার বিয়ে করা মানুষ
ওই দেখছেন নি আবার বিয়া ভেঙে গেছে, মুক্তার সাহেব কই বলাইছে সামনে যাতে বিয়া না ভাঙে, আপনারা যে পর্যটন স্পট হয়, গোমতীর তীরে পর্যটন স্পট হয়, মানুষ যাতে ঘুরতে হয়, এই একটা ব্যবস্থা করার চেষ্টা করেন ইনশাল্লাহ। ঠিক আছে, বেশি কথা বলি না, আমার একটা জানাজা যাইতে হইব। আপনারা উনত্রিশ তারিখ কেন্দ্র কোন আপনাদের হরিণদারা না আবার বাগিলানা পড়ছে কেন্দ্র। আচ্ছা, কেন্দ্রের তালিকাটা আমার কাছে আছে।
ছেলের একটা স্লোগান দিয়ে দাও না, একটা স্লোগান দাও না।
হ্যাঁ, স্লোগান
এবারে কাটছি কে কমলা হয়, কমলা
আছে।
ভাই আপনি আপনি
আমার স্পিরিট বাইরে গেছে আর কি কাকা। আমার মার্কা আনারস, সেটা তো জানেন কি মার্কা আমার? এই ঘুমতো চাইছিল আমার, আপনার আমিও নাই দিলাম। ঠিক আছে, আনারস মার্কাটা সুন্দর না? উর্ফে কাটা ভিতরে রস, মার্কা কি? এই আনারসটা আবার আমি পাইছি আপনার দোয়া।
আজ আমি দুইটা আনছি আনারস।
ঠিক আছে, যাইবেন সকালে নাস্তা করে যাইয়ে আনারসটা ভোট দিয়া এই আনারসটা বাড়িতে সুন্দর করে কাটটা বিকালবেলা জয়ী হয়েছে আর আনারসটা কাটটা খাইবেন ইনশাআল্লাহ।
তো এই কথা বলে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পাশাপাশি আপনারা ভোটার কিন্তু কেন্দ্রে যাইতে হইব, এই ব্রিজ হইতে হইলে ভোটার কেন্দ্রে যাইতে হইব, রাস্তা হইতে হইলে ভোটারকে কিন্তু কেন্দ্রে নিয়ে যাইতে হইব। আমরা কিন্তু ভোট দিতে যাই না, হয় একজন তো পাস করবেই। তো আপনার মন মতো পছন্দের লোকটা যদি পাস না করে কাজ হইব নি? তো আপনার ভোট দেওয়াটা কি ফরজ নেই? ইমানি দায়িত্ব আপনাদের। আপনারা ভোট না দিলেও কিন্তু একজন চেয়ারম্যান হইব। কেউ কেন্দ্রে যাইয়েন না, তাও দেখবেন একজন চেয়ারম্যান হইব নি? আপনারা না দিচ্ছেন অন্য এলাকার মাইসে যাইব, পঞ্চাশ পাঁচশোর জায়গাতে একশো দিব, হইব নি?
বাসা বইটা কেন?
এই কারণে কেন্দ্রে মা বোনদেরকে নিয়ে কেন্দ্রে উপস্থিত হবে। আটশো ভোটারের মধ্যে যদি ছয়শো থাকে, যেতে ছয়শো জন কেন্দ্রে যাইতে পারেন, এই ব্যবস্থা করেন, করতে পারবেন নি? পারলে আমার একটা একটা করে আনারস মার্কা উনত্রিশ তারিখ ভোট দিবেন। এই তো কথা। কমিটমেন্ট দিচ্ছেন তো, হাত তুললা কমিটমেন্ট দেন না চাই।
একটা কথা কিন্তু উল্টো হয়ে গেছে,
তো ঠিক আছে, সবাই আনারস মার্কায় ভোট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটা কথা কিন্তু উল্টো হয়ে গেছে।